ঘরের জিনিস পরে খাইলো এটা কইতে পারলো না, অথচ আমগো নামে সমালোচনা করে, বোকা ছেলে।
কি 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 কি
আমার চ্যাটার বাল।
तो चलिए शुरू करते हैं।
ঘরের জিনিস পরে খাবে, তোমার জিনিস রাস্তাঘাটের পোলাপাইন খাবে। তো hello guys, I am Roaster 10. Video ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
টাকা এবারে সুখ আর ভালোবাসা এবারে
দুধ। চলে যাও তুমি আফ্রিকার জঙ্গলে, তোমাকে ওরা সবাই করে দিয়ে দেবে চু।
নিজেকে খুব চালাক মনে করেন তাই না? আচ্ছা বলুন তো, কোন ফল কাঁচা থাকলে ডাব আর পেকে গেলে নারকেল? বলুন বলুন।
কেন, আমি জানি তো, তোমার ওই যে নাইটির ভিতরে ঝুলিয়ে আছে ডাব, ওইগুলাই তো।